হরে কৃষ্ণা, জয় রাধা মদনমোহন। তো এখন আপনারা ভিডিওতে যে প্রভুকে দেখতে পাচ্ছেন, ওনার দীক্ষিত নাম অবিরাম অশোক দাস প্রভু। উনি একজন শিক্ষক, ওনার আসল নাম অশোক পাইক। তো উনি এই মন্দির যেটা আপনারা দেখতে পাচ্ছেন রাধা মদনমোহন মন্দির, আপনারা যেটা সবসময় দেখে থাকেন। তো এই মন্দির নির্মাণ কার্য শুরু হওয়ার আগেই যখন প্রস্তুতি চলছিল, উনি এখানে পাঁচ হাজার টাকা মন্দির নির্মাণের জন্য দিয়েছিলেন এবং মন্দির নির্মাণ কার্য চলাকালীন উনি দশ হাজার টাকা দিয়েছিলেন। এবং আজ আবারও উনি এসছে। আপনাদের যেটা বলছিলাম যে এখন মন্দিরের ফান্ডে টাকা নেই, তার তবুও আমাদের কাজটা করতে হচ্ছে, কারণ বাঁশগুলো নষ্ট হয়ে যাবে। তো এই কথা ওনাকেও যখন আমরা জানাই, উনিও তখন চলে আসেন। ওনার ইচ্ছা ছিল যে মন্দিরের যত মানে ছবি, ভগবানের ছবি যেগুলো বাঁধানো ছবি, সেগুলো উনি বাঁধিয়ে দেবে। কিন্তু উনি এই কথা শুনে যে এখন মন্দিরে টাকার প্রয়োজন, উনি এখন বলছে আমি এখনই দিয়ে দিই, তারপর পরে যা হয় সেটা পরে দেখা যাবে। তো এখন উনি আজকে এসছেন এবং আজকেও এসে উনি আরও দশ হাজার টাকা দিলেন। হরি বল, হরি বল। তা আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, রাধা মদনমোহনের কাছে প্রার্থনা করি উনি যেন সুস্থ থাকেন। এবং শুধু তাই নয়, ওনার বাড়িতেও একটা সুন্দর মন্দির রয়েছে এবং সেই মন্দিরে উনি নিজেই সেবা করেন, সমস্ত কিছু দেখাশোনা করেন এবং আরও অনেক বড় বড় অনুষ্ঠান তার মন্দিরে হয়। তো নিজের বাড়িতে উনি মন্দির চালনা করছেন, তবুও দেখুন আপনাদের এই রাধা মদনমোহন মন্দিরেও উনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তো উনি প্রথমে পাঁচ হাজার, তারপরে মিডিলে দশ হাজার, তারপরে আজকেও উনি দিয়েছেন দশ হাজার। তো ওনার সেই বিলগুলো আমরা আগে দিতে পারিনি, আজকে সেইগুলো সমস্তটাই আমরা ওনাকে দিচ্ছি। এবং ওনার ওখানে একজন মাতাজি ভগবানের সেবায় রন্ধন কার্য তিনি করেন, তো তিনিও পাঁচশো টাকা, তাই তো বাবু, পাঁচশো টাকা দিয়েছেন। হ্যাঁ, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন সমস্তটাই এখানে রয়েছে, তো তাকেও আমরা ধন্যবাদ জানাই। হরে কৃষ্ণ। তো এইভাবে আপনাদের সকলের সহযোগিতায় এই মন্দির গড়ে উঠছে এবং খুব তাড়াতাড়ি আমাদের প্লাস্টারটা আমরা কমপ্লিট করতে চাই বাইরের, কারণ যত জল বাতাস লাগবে মন্দিরের ক্ষয় হবে। এখন যেহেতু মন্দির তৈরি হয়ে গিয়েছে, এখন যত বৃষ্টি জল থেকে রোদ থেকে আমরা তাড়াতাড়ি প্লাস্টার করে রং করে নিতে পারবো, তত মন্দিরটা অনেক দিন ভালোভাবে থাকবে। তো এটাই আমাদের ইচ্ছা। তো হরে কৃষ্ণ। তো আমরা প্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং প্রভু যেমন এসছে আপনাদেরকেও আমরা এখানে আসার জন্য অনুরোধ করছি। আর এখন দামোদর পরিক্রমার মাস চলছে, গতকাল থেকে আমাদের দামোদর পরিক্রমা শুরু হয়ে গিয়েছে। তো এখন আপনারা আসুন, প্রত্যেক দিন সন্ধ্যায় আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, আপনারা আসুন এবং যে যেমন পারেন আপনারা সহযোগিতা করুন এই মন্দির নির্মাণ কার্যে। হরে কৃষ্ণ।
এই মাসে দান করলে।
হ্যাঁ, তো প্রভু কিছু আপনি যদি বলতে চান ভক্তদের উদ্দেশ্যে, যে কেন ভক্তরা এই মন্দির নির্মাণে দান করবে, কি হয় আসলে এগুলো করলে?
হুম। এখানে সকলের সহযোগিতা চাইছি আমরা, মন্দিরটা যাতে তাড়াতাড়ি পূর্ণ রূপ পায়। আর ভগবানের সঙ্গে থাকলে জীবন সুখের হবে, এটা আমরা শাস্ত্রে পড়েছি বা নিজের জীবনের মানে পরীক্ষা দিয়ে আমরা পেয়েছি এটা। তা আসুন সবাই এই মন্দিরে সহযোগিতা করুন, সুখী হন।
হরি বল, হরি বল। তো উনি কিন্তু একজন শিক্ষক, তো সেই হিসেবে উনি কিন্তু আপনাদের এই উপদেশ দিচ্ছেন যে উনি নিজেও ভগবানের সেবায় রত আছেন। ওনার অনেক বয়স হয়েছে, উনি এখনও ভগবানের সেবায় রত আছেন এবং সেটা করে উনি শান্তি পাচ্ছেন। তো আপনাদেরও সেই জন্য বলছে যে আপনারা ভগবানের সেবায় দান করুন, দিয়ে আপনারা আপনাদের অর্থকে আপনাদের ভগবানের সেবায় লাগিয়ে আপনারা শান্তি পান। সেই অর্থ তাহলে আর অনর্থের কারণ হবে না। হরি বল, হরে কৃষ্ণ। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রাধা মদনমোহনের মন্দিরে দান করে আপনারা রাধা মদনমোহনের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।